মোহতারাম হাজিরিন, মহান রাব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নেক কাজ করতে পারা আর পাপ থেকে বেঁচে থাকা আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি। মোহতারাম হাজরিন, আমরা সকলেই অবগত আছি যে পবিত্র জিলহজ মাস চলছে, এটা অত্যন্ত ফজিলতপূর্ণ এবং মর্যাদাপূর্ণ একটি মাস এবং এই মাসের মধ্যে ইসলামের অন্যতম বিধান হজ পালন করা হয় এবং এছাড়াও 10 তারিখে ঈদুল আজহা উদযাপিত হয় এবং ঈদুল আজহার নামাজের পরে মুসলমানরা তারা আল্লাহ তাআলার উদ্দেশ্যে কুরবানি দেয় তথা পশু জবাই করে। তা আমরা ইনশাল্লাহ আজকে কুরবানি সংক্রান্ত কিছু মাসলা মাসাইল বলবো। প্রথমে আসুন যে দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে স্বপ্নে দেখান। স্বপ্নে কি দেখান? কোরআনে পাকেই আল্লাহ তাআলা বলতেছেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক। হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার পুত্র ইসমাইল যখন পিতার সাথে চলাফেরার বয়স হয় 10-12 বছর, তখন বলতেছেন যে হ্যাঁ আমার পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবেহ করছি। এখন এটা আল্লাহ পাকের আদেশ, তা এখন তোমার কি উদ্দেশ্য, তোমার কি রায়? দেখুন, হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম যে তিনি সন্তানকে জিজ্ঞেস করলেন যে আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবেহ করছি, তোমার মত কি? উদ্দেশ্য এটা নয় যে হয়তো যদি সন্তান রাজি না হন তিনি কি করবেন না, জবেহ করবেন না, বরং তিনি জানতে চাইলেন যে এটা তো আল্লাহ তাআলার আদেশ, অতএব আল্লাহ তাআলার আদেশ পালন করার জন্য আমার সন্তান কতটুকু প্রস্তুতি আছে। তাই হযরত ইব্রাহিম আলাই নবীন আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি তো আল্লাহ পাকের এই স্বপ্নে আদেশ, যেহেতু নবীদের স্বপ্ন এটা 100% ওহী এবং 100% সত্য, যেহেতু এটা আল্লাহ পাকের আদেশ, এজন্য তিনি তো এটা বাস্তবায়ন করবেন, কারণ তিনি একজন আল্লাহ তাআলার নবী। বাকি সন্তানকে জিজ্ঞেস করলেন, উদ্দেশ্য সন্তান রাজি না থাকলে জবাই করবেন না, বিষয়টা এমন নয়, বরং উদ্দেশ্য হচ্ছে সন্তানের মতামত।
তখন সন্তান বললেন যে ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আমার পিতা, আপনি যে বিষয়ে আদিষ্ট হয়েছেন সেটা বাস্তবায়ন করুন, অচিরেই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। তা পিতা তিনি জবাই করার জন্য যাচ্ছিলেন, পথে শয়তান ধোঁকা দেয় এবং তিনি যতবারই ধোঁকা দেয় তিনি শয়তানকে পাথর নিক্ষেপ করেন, যেখানে পরবর্তীতে এই স্মৃতিস্বরূপ হাজী সাহেবরা তারাও কী করে, প্রত্যেক বছর হজ করতে যে 10 তারিখে আরাফার দিন তারা মিনার তাঁবু থেকে তারা এই শয়তানকে পাথর মারে। তো যাই হোক, তা সন্তান যখন এটা বলল, সন্তানও রাজি আছে, পিতাও রাজি, তখন সন্তানকে নিয়ে গেল এবং জবাই করার উদ্দেশ্যে কাত করে শোয়ালো। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, যখন তারা উভয়ে আত্মসমর্পণ করলো এবং তাকে কাত করে শোয়ালো, তখন আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা হলো, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, অবশ্যই তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো। জবাই কিন্তু শিশু পুত্র ইসমাইল হয়নি, বাকি তিনি জবাই করার জন্য কাত করে শোয়াইছেন, আর শিশু ইসমাইলও জবাই হওয়ার জন্য পরিপূর্ণ প্রস্তুত। আল্লাহ পাক তাদের এই দুইজনের এই কর্মটাকে বলছেন যে ফালাম্মা আসলামা, যখন তারা উভয়ে আত্মসমর্পণ করলো এবং জবাই করার জন্য কাত করে শোয়ালো, তখন আল্লাহ পাক ঘোষণা করলেন যে হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করেছো। তাহলে দেখেন এই আয়াত থেকে যেটা বুঝে আসে সেটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা, আল্লাহ তাআলার আদেশকে মান্য করা এবং আল্লাহ তাআলার নিষেধ থেকে বেঁচে থাকা, এটা হচ্ছে মূলত কুরবানি এবং এটা হচ্ছে উৎসর্গ। শুধুমাত্র পশু জবেহ করা, আপনার গরু ছাগল ইত্যাদি জবেহ করা, এটা প্রকৃত কুরবানি নয়। প্রকৃত কুরবানি হচ্ছে আল্লাহ তাআলার আদেশের সামনে মাথা নত করা। এজন্য যদি একজন ব্যক্তি সারা বছর সে সুদ খেত, যদি কুরবানির দিনগুলোতেও সুদ খায়, সারা বছর সে ঘুষ খেত, কুরবানির দিনগুলোতেও ঘুষ খায়, সারা বছর সে মিথ্যা কথা বলতো, কুরবানির দিনগুলোতেও সে মিথ্যা কথা বলে, সারা বছর সে সিনেমা ইত্যাদি পাপ কাজ করতো, এই কুরবানির দিনগুলোতেও সে পাপ কাজ করে, সারা বছর সে আল্লাহ তাআলার অসন্তুষ্টমূলক কাজ করতো, কুরবানির দিনগুলোতে যদি সে অসন্তুষ্টমূলক কাজ করে, তাহলে তার পশু একটা নয়, 10টা নয়, যদি শত শত পশু জবাই করে, তাহলে তার কুরবানি কোনো কাজে আসবে না।
এজন্য প্রকৃত কুরবানি হচ্ছে আল্লাহ তাআলার সামনে আত্মসমর্পণ করা। অতএব আমাদের এই কুরবানির সময় এই শিক্ষা নিতে হবে, যদি আমি আপনি অন্য সময়ে যদি পাপ করে থাকি, তাহলে এই কুরবানি উপলক্ষে আল্লাহ তাআলার আদেশের সামনে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে তাওবা করে সমস্ত পাপ থেকে বিরত থাকতে হবে। চাই সেটা আপনার মিথ্যা কথা হোক, চাই সেটা হারাম উপার্জন হোক, চাই সেটা মানুষকে কষ্ট দেওয়া হোক, অবৈধ ইনকাম হোক, যেটাই হোক না কেন, সমস্ত পাপ থেকে বেঁচে থেকে যদি সে আল্লাহ তাআলার সামনে আত্মসমর্পণ করে, তাহলে এটাই প্রকৃত কুরবানি হবে। আর এই কথাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অন্য আয়াতে বলতেছেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলতেছেন যে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, তোমাদের কুরবানি পশুর গোশত, ওয়ালা দিমাউহা, কুরবানি পশুর রক্ত, এটা আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, কিন্তু তোমাদের পক্ষ থেকে যে আল্লাহ ভীতি আছে, এই তাকওয়া আছে, এটাই আল্লাহ তাআলার নিকট পৌঁছায়। কথাটা আর একটু সহজ করে বলি, মনে করুন যে আপনি মসজিদে আসলেন, মসজিদে এসে মসজিদে ঘোষণা করা হলো মসজিদের উন্নয়নমূলক কাজ হবে, আপনারা কিছু দান করুন। আপনি পকেট থেকে ৫,০০০ টাকা বের করে মসজিদ ফান্ডে দিলেন। তাহলে এই টাকাটা আপনি আপনার থেকে বিচ্ছিন্ন করে মসজিদ ফান্ডে দিয়ে দিলেন, কি ঠিক না? এটা আল্লাহর ঘরের জন্য নির্মাণ কাজে দিয়ে দিলেন। কিন্তু আপনি কুরবানি পশু জবাই করেছেন, কুরবানি পশু জবাই করে আপনি নিজে খেয়েছেন, আপনি আবার আত্মীয় স্বজনকে দিয়েছেন, ফ্রিজে সংরক্ষণ করেছেন, আপনি গরিব মিসকিনকে দিয়েছেন, আল্লাহকে দিলেন কোনটা? কথা মনে বুঝে আসেন, আল্লাহর জন্য কোনটা হলো? মসজিদের টাকা নাই, আপনি আল্লাহর ঘরে দিয়ে দিলেন ৫,০০০ টাকা, এটা তো স্পষ্ট আল্লাহর ঘরে চলে গেল। কিন্তু কুরবানি আপনি আল্লাহর নামে করলেন, খাইলেন নিজে, রাখলেন ফ্রিজে, গরিব আত্মীয় স্বজনকে দিলেন, এরপরে অনেককে বন্ধু বান্ধবকে দিলেন, আল্লাহকে কোনটা দিলেন? কি বলেন ভাই, আল্লাহর কাছে কোনোটা পৌঁছাইছে? এজন্য আল্লাহ তাআলা বলছেন, দেখো যে তোমাদের কুরবানি পশুর গোশত, তোমাদের কুরবানি পশুর রক্ত, এর কোনোটাই আল্লাহ তাআলার নিকট পৌঁছায় না, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র পৌঁছায় তোমাদের অন্তরের তাকওয়া। তাকওয়া কি জিনিস? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে আচ্ছা, তাকওয়া জিনিসটা কি? তখন তিনি বললেন যে আমিরুল মুমিনিন, আপনি কখনো কাঁটাযুক্ত জঙ্গল এরকম কোনো জায়গা দিয়ে পথ অতিক্রম করেছেন? তিনি বললেন যে হ্যাঁ, আমি পথ অতিক্রম করেছি। তখন তিনি বললেন যে আচ্ছা, আপনি এই কাঁটাযুক্ত জঙ্গল দিয়ে কীভাবে আপনি পথ অতিক্রম করলেন? তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে দেখেন, যখন আমি পথ অতিক্রম করেছি তখন আমি আমার সমস্ত পোশাক, পাজামা বা জামা সব গুটাই নিয়েছি এবং খুব সতর্কতার সাথে আমি পথ চলেছি যাতে করে ওই জঙ্গলের কোনো কাঁটা আমার গায়ে না লাগে।
তখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে আমিরুল মুমিনিন, এটাই হচ্ছে তাকওয়া। অর্থাৎ এই যে দুনিয়াটা আছে, দুনিয়ায় চলতে গেলে আমরা বিভিন্ন আপনার দুনিয়ার সম্পদ, দুনিয়ার পাপ, দুনিয়ার যত পাপ আছে, এই সমস্ত পাপ হচ্ছে কাটার নাই। আমি আপনি যখন জীবনযাপন করতে যাব, ব্যবসা ক্ষেত্রে যাব, বাণিজ্যের ক্ষেত্রে যাব, দোকান করতে যাব, যে কোনো কাজ করতে যাব না কেন, প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা সময়ে, প্রত্যেকটা স্থানে আমাকে আপনাকে পাপ হাতছানি দিয়ে ডাকবে। অতএব ওই জায়গা থেকে চলার সময় যদি একটু সতর্ক হয়ে পাপ থেকে যদি বেঁচে চলা হয়, তাহলে এটাই হচ্ছে প্রকৃত তাকওয়া। অতএব আল্লাহ তাআলাকে ভয় করে আল্লাহ তাআলার সকল আদেশ মানা এবং আল্লাহ তাআলাকে ভয় করে আল্লাহ তাআলার সমস্ত নিষেধাজ্ঞা থেকে বিরত থাকা, এর নামই হচ্ছে তাকওয়া। অতএব যদি কোনো ব্যক্তি কুরবানির বাইরে সারা বছর যে পাপ কাজটা করতো, এই পাপ কাজটা এই কুরবানির দিনগুলোতেও চালিয়ে যায়, তাহলে তার একটা নাই, দশটা নাই, শত শত পশু কুরবানি করুক, আল্লাহ পাকের কোনো যায় আসে না। যদি সে ইতিপূর্বে পাপ কাজ করতো, সে পাপ কাজ ছেড়ে দিয়েছে, ফালাম্মা আসলামা, যেমন ইব্রাহিম এবং ইসমাইল তারা দুইজনে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছিলেন, ঠিক তেমনিভাবে একজন মমিন বান্দা যদি সে আল্লাহ পাকের সামনে আত্মসমর্পণ করে, সমস্ত পাপ কাজ থেকে বিরত থাকে এবং আল্লাহ পাকের সমস্ত আদেশকে পালন করে, তাহলে সে প্রকৃত আত্মসমর্পণ হবে এবং এই তাকওয়াটাই আল্লাহ পাকের নিকট পৌঁছবে। এজন্য প্রিয় ভাইরা, আমরা যখন কুরবানি করব তখন কিন্তু আমাদের এই সমস্ত জিনিস চিন্তা করে কিন্তু কুরবানি করতে হবে। শুধুমাত্র পশু কুরবানি করলে হবে না, মনের পশুকেও কুরবানি করতে হবে এবং আল্লাহ তাআলার সামনে আত্মসমর্পণ করে কুরবানি করতে হবে। এরপর আসেন যে কুরবানি সংক্রান্ত কিছু মাসলা মাসাইল। দেখেন যে যখন আমরা কুরবানির পশু জবাই করব, জবাই ক্ষেত্রে বেশ কিছু জটিলতা সামনে আসে। সেটা হচ্ছে যে আমরা কোন দিকে শোয়াবো আর কতক্ষণ পর্যন্ত ওই পশুর গলা কাটব। দেখুন আপনার হাদিসের মধ্যে আসছে, জবাই করতে গেলে প্রত্যেকটা পশুর চারটা রগ আছে, একটা হচ্ছে খাদ্যনালী, আর একটা হচ্ছে শ্বাসনালী, আর দুই পাশের দুই রক্তের নালী। যদি চারটা রগের যে কোনো তিনটা কাটা হয় তাহলে আপনার জবাই সম্পূর্ণ হয়েছে। কমপক্ষে তিনটা কাটা জরুরি, খাদ্যনালী, শ্বাসনালী এবং দুই পাশের দুই রক্তের নালী। এই চারটা রগের চারটা কাটলে ভালো, বাকি কমপক্ষে তিনটা কাটতে হবে। তিনটা কাটলে আপনার জবাই হয়ে গেছে। এরপরে ওই তিনটা নালী কাটার পরে বা চারটা নালী কাটার পরে আপনার ছুরির আগা দিয়ে খোঁচাখুচি করা এটা সম্পূর্ণ মাকরুহ।
এবং আমরা কসাইদার ভাইয়েরা যেমন বছরের অন্যান্য সময় তারা তো সময় অনেক মূল্য আছে, দেখা যায় গরু জবাই করার সাথে সাথে এরপরে ছোলা শুরু করে দেয়, এটা ঠিক না। আপনার একটা প্রাণী, তাজা প্রাণীকে আপনি জবাই করলেন, 5-10 মিনিট সময় নেবে। এজন্য এই চারটা রগ কাটার পরে জবাই যেহেতু সম্পূর্ণ হয়ে গেছে, অতএব এটা আবার তাকে দুর্বল করার জন্য ওই ছুরির আগা দিয়ে খুচাখুচি করার কোনো দরকার নেই, এটা সম্পূর্ণ একটা মাকরুহ কর্ম। এজন্য আপনি 10 মিনিট সময় দেবেন, সে একেবারে যখন ঠান্ডা হয়ে যাবে এরপর আপনি ছোলা শুরু করবেন। আর শোয়ানোর ক্ষেত্রে হচ্ছে যে আমরা যখন কোনো মৃত ব্যক্তিকে শোয়াই, যে তার মাথার দিকটা রাখি উত্তর দিকে আর পায়ের দিকটা রাখি দক্ষিণ দিকে, কিন্তু গরু ঠিক উল্টা হবে, অর্থাৎ তার মাথার দিকটা থাকবে হচ্ছে আপনার দক্ষিণ দিকে আর পায়ের দিকটা থাকবে, পিছন সাইডটা থাকবে উত্তর দিকে, এবং কেবলামুখী করে শোয়াইতে হবে। আর যে ব্যক্তি জবাই করবে তার পিছন থাকবে পূর্ব দিকে আর সামনের দিক থাকবে কেবলার দিকে, পশ্চিম দিকে, এইভাবে সে জবাই করবে। এটা হচ্ছে জবাইয়ের পদ্ধতি। আর একটা বিষয় হচ্ছে নিজের পশু নিজে জবাই করা উত্তম। আমরা অনেক সময় অনেক লোক খুঁজি, আপনি ইমাম সাহেব বলেন, বিভিন্ন লোকদের বলেন, বরং এই চারটা রগ কাটলে যেহেতু জবাই হয়ে গেছে, অতএব আপনার জবাইয়ের জন্য অন্য লোক খোঁজার দরকার নেই, আপনি নিজেই করবেন, এটাই হচ্ছে উত্তম হবে। হ্যাঁ, যদি একান্ত আপনি না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি অন্যের দ্বারা সহযোগিতা নিতে পারেন। ওই গত বছর একটা গল্প বলছিলাম যে একসময় আমি আমাদের এই র্যাব ক্যাম্পে জুমা পড়াইতাম। তা একদিন একটা ছাগল আসছে রমজানের মধ্যে, তা র্যাব ক্যাম্পের কমান্ডার যিনি আছেন উনি আর কি ওই লোকদেরকে বলেছেন একটা ছাগল জবাই করো। এখন এখানে র্যাব সদস্য প্রায় 50-60 জন আছে, তখন পুরো র্যাব সদস্য কেউ একটা ছাগল জবাই করতে পারে না। এর মধ্যে আমি হলো বাড়িতে ছিলাম, গ্রামের বাড়িতে, তখন আমার কাছে ফোন করেছে যে হুজুর আমাদের ছাগল জবাই করতে হবে, আমার কেউ জবাই করতে পারছে। এরপরে মুয়াজ্জিন সাহেব উনি হলে এতে খেয়ে বসছেন, উনি আমার কাছে ফোন করেছেন, হুজুর জবাই করার উদ্দেশ্যে কি মসজিদ থেকে বের হওয়া যাবে? আমি বললাম না, ছাগল জবাইয়ের উদ্দেশ্যে মসজিদ থেকে বের হওয়া যাবে না। এখন মুয়াজ্জিন সাহেব জবাই করতে পারছে না। এরপরে আমার কাছে ফোন দিয়েছে, তখন আমি আবার আমাদের টার্মিনাল থেকে একজন আলেমকে বললাম, তারা একজন র্যাব সদস্য একটা মোটরসাইকেল নিয়ে তাকে নিয়ে গেল, নিয়ে গেলে সে লোক জবাই করে দিল, আবার তাকে দিয়ে গেল। কথা বলেননি? তা যারা আর কি করাস ফায়ারে অভ্যস্ত, ওরা 50-60 জন র্যাব সদস্য, ওরা কি করতে পারে না, একটা ছাগল জবাই করতে পারে না। এজন্য এই ধরনের বিড়ম্বনায় আমরা পড়বো না, আমরা নিজের পশু নিজেই জবাই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে আসেন যে আপনার গোশতের বিধান। আমরা সকলে জানি যে গোশত হচ্ছে 3 ভাগ করা মুস্তাহাব, অর্থাৎ এক ভাগ আপনি নিজে খাবেন, আর এক ভাগ আত্মীয় স্বজনকে দিবেন, আর এক ভাগ গরিব মিসকিনকে দেবেন। এটা হচ্ছে মুস্তাহাব বা উত্তম। হ্যাঁ, যদি এমন অবস্থা হয় যে একজন ব্যক্তি কুরবানি দিয়েছে, একবার গোশতও কম, তার পরিবারের সদস্য অনেক বেশি, যদি সে চায় তাহলে গরিব মিসকিনকে না দিয়ে তাহলে পুরা পরিবার যদি খেয়ে নিতে চায় তাহলে সেটার অবকাশ আছে। কারণ কি, এই 3 ভাগ করা এটা ওয়াজিব নয়, এটা হচ্ছে মুস্তাহাব।
কথা কি বুঝে আসছে? অর্থাৎ আপনার পরিবারের লোক সংখ্যা অনেক বেশি, আপনি জবা করেছেন ছোটো একটা ছাগল, এখন যদি আপনি এটা 3 ভাগ করতে চান তাহলে কুরবানির দিন পেট ভরে আপনার 10 জন সদস্য কী করতে পারবেন, খেতে পারবেন না। তাহলে আপনি 3 ভাগ না করে পুরাটাও যদি নিজের পরিবাররা খেতে চান তাহলে সেটা বৈধ আছে, বাকি 3 ভাগ করা উত্তম। এরপরে আসেন চামড়ার বিধান। চামড়া যদি আপনি নিজে ব্যবহার করতে চান তাহলে সেটার অবকাশ আছে। অনেকে চামড়া রিফাইনিং করে জায়নামাজ বানায়, বসার বিভিন্ন জিনিস বানায়, এটা অবকাশ আছে। আর যদি চামড়া বিক্রি করে দেন তাহলে এর মূল্য কোনো অবস্থাতেই আপনার জন্য ব্যবহার করা জায়েজ হবে না, এটা গরিব মিসকিনের হক। যে ব্যক্তি অসহায় গরিব তাকে দিতে হবে। যদি মাদ্রাসায় গরিব মিসকিনরা থাকে এবং সেখানেও গরিব মিসকিনদের খাবার সরবরাহ করা হয়, ওই সমস্ত মাদ্রাসার ফান্ডে এই চামড়ার টাকা দেওয়ার কি আছে, সুযোগ আছে। এরপরে আসেন যে তাকবীরে তাশরিকের বিধান। অর্থাৎ আপনার কোরআনে পাকে আছে ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত, যে তোমরা আল্লাহ তাআলা জিকির করো নির্দিষ্ট দিনগুলোতে। আপনারা জানেন যে আজকে থেকেই হজের কার্যক্রম শুরু হয়েছে এবং হাজিরা প্রত্যেকটা মুহূর্তে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই তালবিয়া পাঠ করতেছে সর্বক্ষণ মিনার তাঁবুতে, কখনো আরাফার ময়দানে, বিভিন্ন জায়গায়। তো এখন এই তাকবীরগুলো হাজী সাহেবরা বলবেন এবং আপনার ঈদের পরেও বলবেন। আর যারা হজ করবেন না তাদের জন্য একটা তাকবীর হচ্ছে 9 জিলহজ, অর্থাৎ ঈদের আগের দিন ফজরের নামাজ থেকে শুরু করে 13ই জিলহজ আসর পর্যন্ত এই মোট 23 অক্ত তাকবীর বলা প্রত্যেকটা ফরজ নামাজের পরে পুরুষ এবং নারী একাকী নামাজ পড়ুক অথবা জামাতের সাথে নামাজ পড়ুক, সকলের জন্য ওয়াজিব। কথাটা আমি আবারও বলছি, আপনার 9 জিলহজ অর্থাৎ ঈদের আগের দিন ফজরের নামাজ থেকে শুরু করে 13ই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেকটা ফরজ নামাজের পরে একাকী নামাজ পড়ুক অথবা জামাতে পড়ুক, পুরুষ হোক কিংবা নারী, তার জন্য এই তাকবীর বলা ওয়াজিব কমপক্ষে একবার। এবং পুরুষরা তাকবীর সশব্দে জোরে বলবে। তাকবীরটা হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সকলে একবার আমার সাথে বলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আমরা তো এখন পড়লাম, আমরা বাসা বাড়িতে গিয়ে আমরা আমাদের পরিবারের লোকদেরকে বলে দিব যেটা নারীদের জন্য কি ওয়াজিব। যদি আপনি নামাজের পরে পড়তে মনে না থাকে, যখনই আপনার মনে উঠবে তখনই আপনি এই তাকবীরটা পড়বেন। এরপরে আসেন যে একটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের দেশে আপনার ঈদের আগে এবং পরে সবচেয়ে বেশি রোড অ্যাক্সিডেন্ট হয় এবং সবচেয়ে বেশি মানুষ মারা যায়। খুবই দুঃখজনক। আমাদের দেশে ঈদের আগে এবং পরে সবচেয়ে বেশি রোড অ্যাক্সিডেন্ট হয় এবং বেশি মানুষ মারা যায়। এজন্য আমি চাইতেছি আজকে সফরের বিধান, মুসাফিরের বিভিন্ন হুকুম হাকাম এটা সংক্ষেপে আলোচনা করতে। আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন। এবং এখানে অনেক মুসাফির ভাই আছে, তারা এখনও যাত্রা পথে আছেন, গন্তব্যে পৌঁছান নাই, সকলেই এই কথাগুলো আমল করার চেষ্টা করবেন। এক নম্বর দেখুন যে হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোথাও সফরে বের হতেন তখন বের হওয়ার আগে দুই রাকাত নফল নামাজ পড়তেন। কয় রাকাত নামাজ পড়তেন? অতএব এই কর্মটা হচ্ছে একটা সুন্নাহসম্মত কর্ম। অতএব আমরা যখন সফরের উদ্দেশ্যে গ্রামের বাড়ি হোক অথবা আমার কর্মস্থল থেকে হোক, যেখানেই হোক না কেন, আমি আমার ওই জায়গা থেকে দুই রাকাত নামাজ পড়ে তারপরে আমি সফরে বের হব। কথাকে বুঝে আসছে? এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনার হাদিসের মধ্যে আসছে, যখন কোনো ব্যক্তি এই ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা পাঠ করবে, হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল বলেন ফাকাদ হুদিতা ওয়া কুফিতা, তাহলে তুমি সঠিক পথ পেয়ে গেলে এবং আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই দোয়াটা সবাই একবার পাঠ করেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা আমরা ঘর থেকে বের হওয়ার সময় পড়ব। আচ্ছা, এরপরে আসেন হাদিসের মধ্যে আসছে যে একজন যদি সফর করে তাহলে সে হচ্ছে শয়তান, দুইজন সফর করে সে হচ্ছে শয়তান, আর তিনজন সফর করে সে হচ্ছে দল। একথার অর্থ কি? একথার অর্থ হচ্ছে যে একজন দুইজন সফর করা এটা নিষেধ আছে। যেমন বিশেষ করে ঈদের সময় বেশি পকেট মার এবং আপনার মলম পাল্টি বের হয়, যখন আপনি একা একা সফর করবেন তখন তো আপনার মলম পাল্টির খপ্পরে পড়ার সমূহ সম্ভাবনা আছে। এজন্য যদি আপনার সুযোগ থাকে যে আপনার সহকর্মী এখানে দুই তিনজন আছে, আপনাদের বাড়ি একই এলাকায়, তাহলে আপনি একা একা যাওয়ার দরকার নেই। আপনি দিনে হোক রাত্রে হোক কমপক্ষে তিনজন যদি আপনি লোক পান, না পেলে তো করার কিছু নেই। বাকি আপনি যখন সফরে বের হবেন কমপক্ষে তিনজন, হাদিসের মধ্যে আসছে তিনজন ভালো, বাকি চারজন হচ্ছে প্রকৃত দল। কারণ কি, যদি আপনি সফরে থাকেন একজন অসুস্থ হয়ে যায়, আর একজন যদি অসুস্থ ব্যক্তির খিদমত করে, তাহলে আর একজন কী করতে পারে, সে ওষুধ বা খাবার ইত্যাদি কিনতে বাজারে যেতে পারে। এজন্য তিনজন একসাথে সফর করা ভালো, আর চারজন হলেই বেশি ভালো হয়। এটা একটা প্রকৃত দল হাদিসের মধ্যে আসছে। এবং আরেকটা হাদিসে আসছে, আল্লাহ রসুল আব্দুল্লাহ ইবনে ওমর বলতেছেন যে লাউ ইয়ালামুন নাসু মা ফিল ওয়াহদাতি মা আলামু মা সারা রাকিবুন, যে যদি মানুষ জানতো একাকিত্ব সফর করার মধ্যে যে ক্ষতি আছে যা আমি জানি, তাহলে কখনোই কোনো ব্যক্তি একাকী সফর করতো না। এজন্য 3 নম্বর কি বললাম যে আমরা যদি সম্ভব হয় একাকী সফর করব না, দুইজনও করব না, কমপক্ষে কয়জন ভাই? কয়জন? তিনজন সফর করব। আচ্ছা, এরপরে আসেন যে যখন আমি যানবাহনে উঠব তখন আমি চেষ্টা করব যে ফরজ নামাজ যেন কাজা না হয়ে যায়। কিছু আমাদের যদি দূরপাল্লার গাড়ি সাধারণত নামাজের সময় দিয়ে থাকে, কিন্তু আন্তঃজেলার যে গাড়িগুলো আছে লোকাল গাড়ি, এরা কি করে না, নামাজের সময় দেয় না। কথার কথা আপনি এখান থেকে যশোর যাবেন গড়াইতে, গড়াই রূপসাতে, তাহলে আপনি যদি মাগরিবের নামাজে 10 মিনিট আগে ওঠেন গাড়িতে, মাগরিবের নামাজ পড়তে পারবেন? কি বলেন, পড়তে পারবেন? এজন্য আপনি হয় আসরের পর পর রওনা দেবেন অথবা মাগরিবের নামাজ পড়ে রওনা দেবেন। আপনি মাগরিবের নামাজে 10 মিনিট আগে উঠলেন, আপনার মাগরিবের নামাজটা পথে কাদা হয়ে যাবে। এজন্য আমরা নামাজের সময়টা খেয়াল করব। এরপরে গাড়িতে ওঠার পরে হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল যখন বাহনে উঠতেন তখন সিটে বসে তিনবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতেন। কয়বার বলতেন আল্লাহ রসুল? তিনবার। এরপরে দোয়াটা পাঠ করতেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এরপরে লম্বা একটা দোয়া আছে, এই দোয়াটা আমি শুধু একবার বলি, আপনারা শোনেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি সাফারিনা হাযা আল বিররা ওয়াত তাকওয়া। হে আল্লাহ, আমি আপনার কাছে এই সফরে সৎকর্ম এবং ক্ষুধাভীতি চাচ্ছি। ওমিনাল আমালি মা তারদা, এবং এমন কিছু কর্ম চাচ্ছি যে কর্মের প্রতি আপনি কি সন্তুষ্ট। আল্লাহুম্মা হাউফিন আলাইনা সাফারানা হাযা, হে আল্লাহ আপনি আমার এই সফরকে সহজ করে দেন। ওয়াতফি আন্না বুদাহু, এর দূরত্বকে কি করে দেন, কমায় দেন। ওয়াতফি আন্না বুদাহু। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ওয়াসাই সাফার, হে আল্লাহ আমি আপনার কাছে এই সফরের কষ্ট থেকে আশ্রয় চাচ্ছি। ও কাবাতিল মানজার, এবং আপনার অশুভ দৃষ্টি থেকেও আশ্রয় চাচ্ছি। অসুইল মুনকলাবি ফিল মালি ওয়াল আহলি ওয়াল ওয়ালাদ, এবং অশুভ প্রত্যাবর্তন স্ত্রীর ক্ষেত্রে, সম্পদের ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে, এর থেকে আশ্রয় চাচ্ছি। অর্থাৎ আপনি সফর থেকে বাড়ি যেয়ে দেখলেন আপনার স্ত্রী অসুস্থ, আপনি সফর থেকে বাড়ি যেয়ে দেখলেন আপনার সন্তানের হাত ভেঙে গেছে, আপনি সফর থেকে বাড়ি যেয়ে দেখলেন যে আপনার কী হয়ে গেছে, মাল ক্ষতিগ্রস্ত হয়েছে। তা আল্লাহ রসুল বলছেন যে একজন মুসাফির ব্যক্তি যখন সে সফর শুরু করে, পথে গাড়ি ঘোড়া, ভোগান্তি ইত্যাদি নিয়ে উৎকণ্ঠায় থাকে এবং সে যেখানে যাবে সেখানের মেজবান নিয়েও কী থাকে, দুশ্চিন্তায় থাকে। এই পুরা একজন মুসাফিরের যত সমস্যা আছে এই সমস্ত সমস্যার সমাধানের জন্য দোয়াটা আল্লাহ রসুল এই দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি সাফারিনা হাযা আল বিররা ওয়াত তাকওয়া ওয়া মিনাল আমালি মা তারদা, আল্লাহুম্মা হাউয়িন আলাইনা সাফারানা হাযা ওয়াতবি আন্না বু'দাহু, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ওয়াসাইস সাফার ওয়া কাআবাতিল মানজার ওয়া সুইল মুনকালাবি ফিল মালি ওয়াল আহলি ওয়াল ওয়ালাদ। কথা বুঝে আসছে এই দোয়াটা। এরপরে যখন আপনি সিটে বসবেন তখন এমনভাবে বসবেন যাতে করে অন্যের হক কি না হয়, ক্ষুণ্ণ না হয়। লোকাল গাড়িতে বসছেন, লোকাল গাড়িতে দুই সিট আছে, আপনি একটু মোটা তাজা হলে দেখবেন আপনার পাশের লোক বসতে কিন্তু কি হয়, কষ্ট হয়। অনেক ভাইটা খেয়াল করে না, ওটা দেখছি যে সে মনে করেন দেড় সিট দখল করে বসে আছে, আর একটু জায়গা আছে অল্প একটু, সে কী করে না, পাশের সাথীকে কষ্ট দেয়। হাদিসের মধ্যে আসছে, এক সাহাবী বলেন যে আমরা বদরের যুদ্ধের সময় আমরা একটা উটে তিনজন পালাক্রমে আপনার আরোহণ করতাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একজন সাহাবী নাম বলে গেছি এবং আল্লাহ রসুল, তিনজন। তা যখন আলী আরোহণ করতেন তখন আল্লাহ রসুল আর ওই সাহাবী হেঁটে চলতেন। যখন আল্লাহ রসুল হেঁটে চলতেন তখন মানে আরোহণ করতেন, বাকি দুই সাহাবী হেঁটে চলতেন। তা যখন আল্লাহ রসুলের হাঁটার পালা আসলো তখন ওই দুই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার পক্ষ থেকে হেঁটে দিচ্ছি, আপনি গাড়িতে চলেন, আমরা দুইজন হেঁটে যাই। কথা বুঝে আসছে? আমরা হলে কী করতাম যে আমার ছাত্র বলতেছে আমি হচ্ছে উস্তাদ, কমপক্ষে আমার কথা বলি, আপনাদের কথা না, আমি আমার ছাত্র যদি বলতো তাহলে কিন্তু ঠিকই তো আছে, ও তো ছাত্র, ও হলো হাইটে যাবে, আমি হলো গাড়িতে যাবো, কি তাই বলতাম না? আমি তাই বলতাম, আপনারা কি বলতেন জানি না। কিন্তু আল্লাহ রসুল বললেন যে এই শোনো, তোমরা আমার চেয়ে বেশি শক্তিশালীও নও, আর আমিও সবের প্রতি বেশি কি না মানে অমুখাপেক্ষী না যে আমার কোনো সব দরকার নেই। অতএব যদি আমি চড়ি আর তোমরা হেঁটে চলো, তাহলে তোমাদের সব হবে, আমার কোনো কী হবে না, সব হবে না। অতএব তোমরা তোমাদের পালার সময় তোমরা আরোহণ করো, আমি হেঁটে চলি। কথা বুঝে আসছে? এজন্য আমরা কি করব, আমরা আমাদের যারা সাথী আছে তাদের হকটা আদায় করার চেষ্টা করব। এরপরে সর্বশেষ একটা কথা বলে শেষ করে দিচ্ছি। গত বছর মনে হয় বলেছিলাম, সেটা হচ্ছে যে আমাদের সমাজের কিছু কিছু রাজনীতিবিদ তারা তো ভালো আছে, আর কিছু কিছু রাজনীতিবিদ আছে তারা যখন পূজার সময় আসে তখন তারা লম্বা লম্বা ডাক ছাড়ে যে ধর্ম যার যার উৎসব সবার, কি বলে না? এখন কিন্তু ওই সমস্ত রাজনীতিবিদ যখন কুরবানি ঈদের সময় আসে তখন কিন্তু মুখে কুলুপ দিয়ে থাকে। কথা বলেননি? কারণ কি? এখন আমার কথা হচ্ছে আপনি যে পূজার সময় বললেন ধর্ম যার যার উৎসব সবার, এখন কুরবানির দিন আপনি এই কথা বলেন, আপনার বাড়ির আশপাশে যে হিন্দু আছে, আমাদের উৎসব কি? ঈদের নামাজ পড়ে গরু জবাই করা, এটাই তো আমাদের উৎসব। অতএব যেহেতু ধর্ম তো আমাদের, কিন্তু উৎসব কি? হিন্দু মুসলমান সবার। অতএব আপনার বাড়ির পাশে যে হিন্দু আছে ওরে ডাক দেবেন যে আসো আমার গরুটা একটু ধরে জবাই করে দাও। কথা বলেননি?
তোর গোশত খাওয়া লাগবে না, কমপক্ষে আমার গরুটা একটু ধর, কি কর, জবাই করে দে। কি রাজি হবে? যদি আপনি এটা করেন তাহলে পরের দিন পত্রিকার পাতায় আপনার নাম উঠাবে চরম একটা সাম্প্রদায়িকে। কারণ কি, হিন্দুদেরকে গরু জবাই করার সময় ডেকেছে, এর চেয়ে সাম্প্রদায়িক এবং আরও যত গালাগালি আছে এর কোনো গালা অভাব হবে না। এই জন্য ওই সমস্ত রাজনীতিবিদদের বলতে চাই যে আপনারা একটু কী করুন, যে মুখে কুলু পিটে না দিয়ে একটু চিন্তা করুন, আসলেই যে ধর্ম যার যার উৎসব সবার, এটা একটা কুফুরি কথা। এটা কি কথা? ওখানে তো পূজাতে সে যে সেজদা পাওয়ার দরকার ছিল আল্লাহর জন্য, সেই সেজদা দেওয়া হয় কাকে? কাকে দেওয়া হয়? মূর্তিকে দেওয়া হয়। সেখানে যে আমি যে বললাম খুব মাশাআল্লাহ খুব সুন্দর পূজা হচ্ছে, আমার খুব ভালো লাগতেছে, আপনারা বেশি করে পূজা করেন, এটা একটা কুফরি কর্ম হবে না? হ্যাঁ, রাষ্ট্র হিসেবে পুলিশ বাহিনীর দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব তাদের উৎসবের নিরাপত্তা দেওয়া, এর মধ্যে কোনো সন্দেহ নেই। অনেক পুলিশ ভাইরা অনেক সময় প্রশ্ন করেন আমাদের কাছে, হুজুর আমার মন্দিরের দায়িত্ব পড়েছে কি? আমরা না না, ভালো করে পালন করেন, এটা আপনার রাষ্ট্রীয় দায়িত্ব, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনি নিজে যাই উপজে আপনার কোনো দায়িত্ব নেই, আজ যে বললেন লাফাই উঠলেন যে খুব ভালো পূজা হচ্ছে, আমার খুব ভালো লাগতেছে, আপনার ভালো ভালো পূজা করেন, আমি কিছু টাকা পয়সা আপনাদেরকে দিই, কথা বলেননি? এটা সম্পূর্ণ একটা কি কুফুরি কর্ম হয়ে যায়। এজন্য প্রিয় ভাইরা, ধর্ম যার যার উৎসব সবার, এটা একটা কুফুরি বাক্য। রাজনীতিবিদদের এই সমস্ত ভণ্ডামি কথায় আমরা কি করবো না, কান দিব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যা আজকে বললাম সেগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।